আমাকে যখন যেমন দেখো তখন তেমনটাই আমার ক্যারেক্টার। কথা নরম, মাথা গরম।
তো ভিউয়ার, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আপনি ভিডিও শুরুতে যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি এই টাইপের এডিট কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন, এইটা করতে হলে কিন্তু আপনাকে সবার আগে কিন্তু গুগল প্লে স্টোর থেকে এই ক্যাপকাট অ্যাপটি রয়েছে, এইটা কিন্তু আপনাকে ইনস্টল কিন্তু করতে হবে। তো ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি কী করবেন, ক্যাপকাট অ্যাপে চলে আসবেন। এইখানে চলে আসার পর আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য এইখানে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে এইখানে কিন্তু চলে আসবে। এইখান থেকে আপনি কি করবেন, আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনাকে কিন্তু ওই ভিডিওটা এখান থেকে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করে ভিডিওটি এখান থেকে আপনি নিয়ে নেবেন। ভিডিওটি এখান থেকে নিয়ে নেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড লেখা রয়েছে এখানে কর্নারে, আপনি কি করবেন, অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার ভিডিওটি আরও একটি নতুন ইন্টারফেসে কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো ভিডিওটি এখান থেকে ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটি অপশন থাকবে এখানে, আপনি ওভারলেতে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এইখানে একটি ক্লিক করে দিবেন। তো অ্যাড ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ঠিক যে ভিডিওটি নিয়েছিলেন আপনাকে কিন্তু ঠিক সেম ভিডিওটা কিন্তু এখান থেকে আবারও নিতে হবে। তো আপনি কি করবেন, যে ভিডিওটি আপনি নিয়েছিলেন আপনি ওই ভিডিওর উপরে আবার একটি ক্লিক করে এখান থেকে আপনি ঠিক আগের ভিডিওটি আপনাকে কিন্তু এখান থেকে কিন্তু নিতে হবে। তো ভিডিওটি নেওয়ার পর আপনি আবার এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই ভিডিওটা কিন্তু আপনার দুইবার কিন্তু চলে আসবে। তো দুইবার চলে আসার পর আপনি এখান থেকে ভিডিওটি একটু জুম করে দিয়ে আগেরটা সমান করে দিবেন এবং আপনি এখান থেকে এইগুলোকে একটু টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে এখানে রিমুভ বিজি নামে। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অটো রিমুভাল। আপনি কি করবেন, এই অটো রিমুভালে ক্লিক করবেন। অটো রিমুভালে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বেশ কিছুক্ষণ লুট নেবে। লুট নেওয়ার পর কিন্তু আপনার এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। তো এই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু এখানে অপেক্ষা কিন্তু করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গিয়েছে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই ব্যাক বাটন দেখতে পাচ্ছেন, এখান থেকে ব্যাক করে নেবেন। আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে একদম ভিডিও শুরুতে চলে আসবেন। তো এখন কিন্তু আপনাকে এখানে কিন্তু ইফেক্টের প্রয়োজন হবে, মানে আপনার ব্যাকগ্রাউন্ডটি ব্লার করার জন্য। তারপর আমরা কালার গ্রেডিং করে নেব। তো আপনি ইফেক্টটি লাগানোর জন্য এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট রয়েছে, আপনি এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার অনেকগুলো ইফেক্ট কিন্তু চলে আসবে। তার মধ্যে থেকে আপনি এগুলোকে একটু উপর দিকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন, এই ব্লারে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি এই অ্যাডজাস্ট অপশন থাকবে মাঝখানে, আপনি এইখানে ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ব্লারটি আপনার ইচ্ছা মতো ভিডিও অনুযায়ী এখান থেকে আপনি কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। তো এখান থেকে আমি 30 রেখে দিলাম, আপনি এখান থেকে 30-40-এর ভিতরে রেখে দিয়ে আপনি কী করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, আপনি এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিওটা মানে আপনার ইফেক্ট এখানে চলে আসলে আপনি এইটা এখান থেকে টেনে ভিডিও সমান আপনি এখান থেকে করে দিবেন। তো ভিডিও সমান করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আবার এখানে ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার ব্যাক করে একদম ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো এইখানে ভিডিও শুরুতে চলে আসার পর আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। এখন কিন্তু আমাদের একটু কালার গ্রেডিং করতে হবে, তার জন্য আপনি এখান থেকে দেখতে পাবেন টানলেই এইখানে অ্যাডজাস্ট নামে একটা অপশন এখান থেকে পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন শুরুতেই এই ব্রাইটনেস নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এইটা এখান থেকে বাড়িয়ে 10 থেকে 15 করে দিবেন এবং এখান থেকে এগুলো আবার টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা বাড়িয়ে ফুল করে দিবেন এবং এগুলো আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন HSL নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে সিলেক্ট করবেন। এইখানে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কিন্তু অনেকগুলো কালার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্রথমে সবুজ কালার রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই উপরেরটা এইটা আপনি এখান থেকে একদম ফুল করে দিবেন, নিচেরটাও এখান থেকে ফুল করবেন এবং তার নিচেরটা এখান থেকে ফুল করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন হলুদ কালার বা ইয়েলো কালার, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে ফুল করবেন, নিচেরটাও এখান থেকে ফুল করে দিবেন এবং তার নিচেরটাও এখান থেকে ফুল করে দিবেন। তো এইগুলো এখান থেকে ফুল করে দেওয়ার পর আপনি কি করবেন, আপনার মোবাইলের ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করে ব্যাক করবেন এবং ব্যাক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ব্যাক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি ব্যাক করে একদম ভিডিও শুরুতে আপনি আবারও চলে আসবেন। এখন কিন্তু আপনাকে আরও একটি ইফেক্টের প্রয়োজন হবে, তার জন্য আপনি কী করবেন এই যে অপশনগুলো এইভাবে আবার টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিও ইফেক্ট, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার এরকম অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তার মধ্যে থেকে আপনি এগুলো এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে নাইট ক্লাব নামে একটি ইফেক্ট থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এইখান থেকে এই যে আপনি ইফেক্টগুলো দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন এখান থেকে প্রথমে দেখতে পাবেন এই যে ব্ল্যাক ফ্ল্যাশ 2 নামে একটি থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার আই দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট নামে অপশন শো করবে, আপনি অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনাকে এটা অ্যাডজাস্ট কিন্তু করে নিতে হবে। তো এখান থেকে এটা অ্যাডজাস্ট করার জন্য এখানে উপরেরটা আপনি কী করবেন এখান থেকে কমিয়ে আপনি এখানে 30 থেকে 40-এর ভিতরে রেখে দেবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে কর্নারে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনার ভিডিও শেষ পর্যন্ত করে দিবেন এবং শেষ পর্যন্ত করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, এইখান থেকে আপনি ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে দিবেন। তো ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, এইগুলোকে আবারও টানবেন। টানার পর এখন কিন্তু আমাদের আরও একটি ইফেক্টের প্রয়োজন হবে। তার জন্য আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে অপশন থাকবে, এইখানে আপনি আবার ক্লিক করবেন এবং এখান থেকে আপনি আবার এই ভিডিও ইফেক্ট আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, এগুলোকে আবার এভাবে টেনে এইখান থেকে দেখতে পাবেন ট্রেন্ডিং অপশন রয়েছে, এইখানে সিলেক্ট করবেন। এইখানে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি একটু নিচে চলে আসলে আপনি কী করবেন, এইখান থেকে দেখতে পাবেন। তো এইখান থেকে আপনি স্ক্রল করে নিচে চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে মিনি জুম নামে একটি অপশন রয়েছে, মানে ইফেক্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে এই টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে এই নিচের কর্নারে আপনি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে ভিডিও শেষ পর্যন্ত করে দিবেন। ভিডিও শেষ করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে আপনি দেখতে পাবেন ভিডিও শুরুতে আপনারা যেমন দেখেছিলেন ঠিক তেমনই কিন্তু এখান থেকে হয়ে গেছে। এখন আপনি এগুলো করে দেওয়ার পর আপনি ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে দেওয়ার জন্য এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে এবং আপনার কাজও কিন্তু এখান থেকে কমপ্লিট কিন্তু হয়ে যাবে।